সরকার আমাদের কথা শোনা নাই এই যে পাহাড়ে দেখেন অশান্তি শুরু হয়েছে পাহাড়ে একজন কিশোরীকে গণধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে সেখানে স্থানীয়দের মধ্যে বিরোধ বাজারে অগ্নিসংযোগ এবং এরপরে বাড়িঘর পুড়িয়ে দেওয়া নানান ধরনের চক্রান্ত চলছে তিনজন এখনো পর্যন্ত আমরা শুনলাম মারা গেছে এই যে একটা ঘটনাকে কেন্দ্র করে পুঁজি করে আওয়ামী লীগ পাহাড়ে অশান্তি লাগানোর চক্রান্ত করছে সেখানে আমরা দেখলাম যে সেনাবাহিনীর সদস্যদের করা হয়েছে কিন্তু আমরা সেনাবাহিনীর পক্ষে অবস্থান নিয়েছি আমরা পুলিশের পক্ষে অবস্থান নিয়েছি এখনো বলছি যে সেনাবাহিনী আমাদের স্বাধীনতা সার্বমত্ব প্রতীক কিন্তু সেনাবাহিনীর মধ্যে যে সকল ঘাটতি মেরে থাকা ফ্যাসিবাদের পক্ষের শক্তি পুলিশের মধ্যে ঘাপটি মেরে থাকা ফেসিবাদের পক্ষের শক্তি যারা নুরকে আক্রান্ত করলো তাদেরকে কেন বিচারের আওতায় আনা হলো না আমরা তো পুরো এই বাহিনী দয়কে আমরা দোষারোপ করছি না এই বাহিনীর মধ্যে আমার রয়েছে পাশে হাসান আল মোহামের আত্মীয় রয়েছে এখানে যারা আছি তাদের আত্মীয় স্বজন বাহিনীতে রয়েছে এই বাহিনী তো আমাদের বাহিনী সুতরাং এই বাহিনীকে তারা আজকে কলুষিত করার চক্রান্ত করছে চেষ্টা করছে সেটি আমাদের খতিয়ে দেখা দরকার পাহাড়ে বাহিনীর উপরে হামলা হয়েছে আমরা সেই হামলার নিন্দা জানাই কিন্তু আমাদের উপরে যে ধরনের আক্রমণ করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে উল্টো আমরা দেখলাম সেই হামলার পক্ষে অবস্থান করা হয়েছে হোয়াট ইস দিস এগুলো কি এই রাষ্ট্রে আমাদের বসবাস করতে হবে না আমরা কি রাষ্ট্রে অস্থিরতা চাই আমরা তো শৃঙ্খলা চাই আমরা সব সময় বলেছি গণ অধিকার পরিষদ সরকারকে সহযোগিতা করতে চাই কিন্তু এই সহযোগিতাকে দুর্বলতা মনে করে সরকার আওয়ামী লীগের পুনর্বাসন করেছে আমরা বারবার বলেছি এই সচিবালয় আওয়ামী লীগ পুলিশে আওয়ামী লীগ বিজেপিতে আওয়ামী লীগ র্যাবে আওয়ামী লীগ প্রত্যেকটা বাহিনীতে আওয়ামী লীগ সেক্টরে আওয়ামী লীগ দপ্তরে আওয়ামী লীগ তাদেরকে বিতাড়িত করে নির্মূল করে আমাদের কথা শোনা হয়নি যে কারণে আজকে পাহাড়ে অশান্তি নুরুল হাসপাতালে এবং আমাদের আব্দুর রহমান তাকে অপহরণ করার চেষ্টা করা হয়েছে তিনি হাসপাতালে আক্তার হোসেনকে আক্রান্ত করা হয়েছে বিএনপির মহাসচিবকে আক্রান্ত করা হয়েছে আজকে জুলাই যুদ্ধরা এইভাবে এই রাষ্ট্রে অনিরাপদ আর সুখে আছে কারা এই যে আমাদের তারা একশো জন নিয়ে জাতিসংঘে জন্য গিয়েছে আর এই দেশে আমরা তো নিরাপদে আমরা ঘুমাতে পারছি না আওয়ামী লীগের সময় যেভাবে আমাদেরকে ঘুমহারা থাকতে হয়েছে পালিয়ে বেড়াতে হয়েছে এখন তো দেখছি সেই অবস্থা আবার সৃষ্টি হচ্ছে এই জন্য কি গণ হয়েছিল এই জন্য কি গণ অধিকার পরিষদ এবং আমাদের অঙ্গ সংগঠনের এগারো জন শহীদ হয়েছে এই জন্য কি তেইশ সালের আঠাশ অক্টোবর আব্দুর রহমান গুলিবিদ্ধ হয় এই জন্য কি শাকিলুজ্জামান গুম হয়েছিল এই জন্য কি জাহেরের উপর আক্রমণ হয়েছে এই জন্য কি আমরা জেল খেটেছি এই হলো পরিবর্তন অন্তর্বর্তীকালীন সরকার টোটালি ব্যর্থ হয়েছে এই ফেসিবাদকে নির্মূলে তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে বরং আমরা দেখছি যে উপদেষ্টারা তাদের আত্মীয় স্বজনরা ওই আওয়ামী লীগের লুটেরা মাফিয়াদের সম্পদ পাহারা দিচ্ছে মালিকানা নিচ্ছে দেখেন নাই নসরুল হামিদ বিপুর সম্পদ কারা দিচ্ছে আমরা ওই সময় বলেছিলাম যাদেরকে বিএনপি জামাত তকমা দিয়ে ষোলো বছর বঞ্চিত করা হয়েছে তাদেরকে প্রশাসনে আপনারা পুনর্বাসিত করেন সেই সময় সরকারের পক্ষ থেকে বলা হলো যদি তাদেরকে পুনর্বাসিত করি তাহলে ওই বিএনপি জামাতের কথা তারা শুনবে আমাদের কথা শুনবে না বরং আওয়ামী লীগের যারা রয়েছে তাদেরকে আমরা ভয় দেখিয়ে কাজ করাতে পারবো অথচ অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় তথ্য উপদেষ্টা গতকাল বললেন যে বিএনপি জামাত নাকি প্রশাসনের সব ভাগ করে নিয়েছে ডিসি ভিসি এসপি সব ভাগ করে নিয়েছে জনগণের ভাগ কোথায় আগে মাহফুজ আলমের পদত্যাগ করা দরকার ছিল দায়িত্ব নিয়েছেন পালন করতে পারবেন না ফাসিবাদের নির্মূল করতে পারবেন না বিএনপি জামাতের উপর দায় দিয়ে আপনারা পার পেয়ে যাবেন যদি এই দেশে আবারও আওয়ামী লীগ ফিরে আসে তার জন্য দায়ী থাকবে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদ আমরা বারবার বলেছি আমাদের কথা শোনা হয়নি আমি সর্বশেষ বলতে চাই সামনে নির্বাচন আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং আওয়ামী লীগ মিলে নির্বাচনকে বাঞ্চাল করার চক্রান্ত করছে নরুল আকনুর সহ আক্তার হোসেন আব্দুর রহমান বিএনপির মহাসচিব এবং এর আগে হাসনাতের উপর হামলা হয়েছিল এই যে হামলাগুলো হচ্ছে এর একমাত্র কারণ হলো দেশ আনস্টেবল করা দেশে আরেকটি একাগার ফিরিয়ে আনা এবং এই সরকারকে ব্যর্থ করা যাতে করে এই সরকার কোনোভাবেই নির্বাচন না করতে পারে এগুলো আপনারা মনে করছেন এমনি এমনি আজকে নুরুল নূর অন্যান্য দলের প্রধান নেতাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা নিরাপদ আমি প্রশ্ন করছি আপনারা নিরাপদ এর আগে বিএনপির ভারত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল তিনি এখন লন্ডনে দীর্ঘ সময় নির্বাসিত থেকেছেন এই দেশে খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল তিনিও দীর্ঘ সময় কারাগারে ছিলেন এই দেশে যারা যখন অন্যায়ের বিপক্ষে দাঁড়িয়েছে তাদের উপর হামলা করা হয়েছে আমাদের অসংখ্য নেতৃবৃন্দের উপর হামলা করা হয়েছে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় আমাদেরকে নানান ভাবে অফার দেওয়া হয় তারপরেও কিন্তু আমরা সেই অফারে মাথা নত করি নাই সেই আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশে না হলে এদেশে গণভ্যুত্থান হতো না আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন এদেশে গণভ্যুত্থানের প্রেক্ষাপট রচনা করেছে নুরুল নূর এদেশের গণতন্ত্রের অন্যতম প্রাণপুরুষ পুরুষ আজকে তিনি সিঙ্গাপুরে চিকিৎসার জন্য গিয়েছেন এইভাবে কি মেরে মেরে সিঙ্গাপুরে পাঠাবেন আর দায় প্রতিবাদ জানাবেন এই জন্য কি আপনাদের ক্ষমতায় বসানো হয়েছে এদেশে যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয় যে পরিস্থিতি দেখছি যে অরাজকতা দেখছি জুলাই যুদ্ধাদের উপরে একের পর এক যে হামলা করা হচ্ছে আমাদের তো মনে হচ্ছে নির্বাচন বানচাল করার চক্রান্ত ভারত এবং আওয়ামী লীগ শুরু করে দিয়েছে দেখেন এসালম তারা পঁচিশশো কোটি টাকা ইতিমধ্যে নাকি আওয়ামী লীগকে দিয়েছে এই যে দিনের পর দিন আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে আর আমরা বিপ্লবীরা বিভক্ত হয়ে গিয়েছি আমরা ক্ষমতার দ্বন্দ্বে কেউ কারোর মুখ দেখতে পাচ্ছি না কিন্তু এই রাষ্ট্র যদি আমরা টিকিয়ে না রাখতে পারি যদি ফাঁসিবাদ বিরোধী ঐক্য আমরা না ধরে রাখতে পারি বিশ্বাস করেন আওয়ামী লীগ এবং ভারত এদেশের নির্বাচন হতে দিবে না সুতরাং এই যে ঘটনাগুলো ঘটেছে আব্দুর রহমানের উপর আক্রমণ করা হয়েছে নুরুল্লাহ নুরকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে হামলা করে আমাদের নেতা সম্রাট নাজমুলদেরকে রক্তাক্ত করা হয়েছে এখনও পর্যন্ত শতাধিক নেতাকর্মী তারা কিন্তু বিছানায় এইভাবে আমাদেরকে দমন করার চেষ্টা করেছিল লীগ তারা কিন্তু পারে নাই এখন যদি কেউ মনে করেন আমাদেরকে দমন করবেন পারবেন না কেউ রাজপথে এই ফাসিবাদের বিরুদ্ধে থাকুক আর না থাকুক এই ফাসিবাদ নির্মূল করার জন্য গণ অধিকার পরিষদ ইনশাল্লাহ রাজপথে থাকবে আমি সর্বশেষ বলবো গতকাল আব্দুর রহমানকে যারা অপহরণ করেছিল যারা রক্তাক্ত করেছে তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে স্বরাষ্ট্র দায় এড়াতে পারেন না হয়েছিল আপনি পারেন না আপনারা বিপ্লবীদের পক্ষে অবস্থান নিচ্ছেন না বরং বইপতিত শক্তি আওয়ামী লীগকে আনার জন্য কাজ করছেন আজকে জাতীয় পার্টি তারা রাজনীতি করছে চোদ্দ দল রাজনীতি করছে আওয়ামী নাকি নির্বাচনে যেতে চাই স্পষ্ট কথা আমাদেরকে হামলা করছে আপনারা যেন মনে করছেন নিরাপদ যদি সরকার এই নিন্দার পাশাপাশি প্রকাশের পাশাপাশি যারা ঘটনার সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করত তাদেরকে গ্রেপ্তার করত তাহলে জাতিসংঘে যে ধরনের ঘটনা ঘটেছে আওয়ামী লীগ যে সাহসটা পেয়ে গেছে এই ধরনের ঘটনা ঘটতো না সেখানে এনসিপিএর সদস্য সচিব আক্তার হোসেনকে ছাত্রলীগ যুবলীগের পান্ডারা ডিম মেরে হামলা চালিয়েছে ডাক্তার যারা একজন অভিনেত্রী তাকে ধর্ষণের হুমকি দিয়েছে বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরিস্তেম আলমগীরকে জুলাই সন্ত্রাস বলা হয়েছে এবং তার সাথে তুইতকারী করা হয়েছে এছাড়া যারা সেখানে উপস্থিত ছিল সবার সাথে অত্যন্ত বাজে আচরণ করেছে এই কুলাঙ্গার ছাত্রলীগ আওয়ামী লীগ কেন এরা সাহস পাচ্ছে এছাড়া দেখেছেন গতকাল অধিকার পরিষদের সহসভাপতি সভাপতি আব্দুর রহমানের উপরে যে ধরনের হামলা হয়েছে এটি অত্যন্ত ন্যাক্কারজনক আব্দুর রহমান গতকাল রাত দশটার সময় আমার সাথে এই অফিসে কথা বলে তিনি গাজীপুরের উদ্দেশ্যে রওনা দেন রাত বারোটার দিকে যখন তিনি বোট বাজারে বাস বাস থেকে থেকে নামেন তার সাথে আরো চারজন নামে এবং পিছনে একটি হায়েস গাড়ি ছিল নামার সাথে সাথে এই চারজন তাকে ধরে তার উপর আক্রমণ করে এবং তাকে বলে তোর কত বড় সাহস এই কথা বলা হয় একই সাথে বলা হয় তোর কত বড় সাহস তোকে আজকে শেষ করে দিব এটি বলার পরে মারতে মারতে একটি হায়েস গাড়ির মধ্যে তাকে ঢুকানো হয় আব্দুর রহমান তিনি ধস্তাধস্তি করে আত্মরক্ষার চেষ্টা করেন পিছনে আরো অনেকগুলো গাড়ি আসছিল যে কারণে তারা তাড়াহুড়া করে হায়েস গাড়ি ছেড়ে দেয় কিন্তু আব্দুর রহমানের পা পুরোপুরি গাড়ির ভিতরে ঢুকানো সম্ভবপর হয়নি ওই অবস্থায় গাড়ি চালানো শুরু করে যে কারণে রাস্তায় রাস্তায় পিছের আঘাতে তার তার কয়েকটি ক্ষতিগ্রস্ত হয়েছে পিছনে পিছনে মাথার শিলায় লেগেছে যখন গাড়ি চলছে পিছনে একটি পুলিশের গাড়ি আব্দুর রহমান চিৎকার করছে এমতো অবস্থায় পুলিশের গাড়ি যখন ওই গাড়িকে ধাওয়া করে তারা দ্রুত বেগে গিয়ে আব্দুর রহমানকে রাস্তার পাশে ফেলিয়ে রেখে চলন্ত অবস্থায় ফেলিয়ে রেখে সেই হায়েজ গাড়ি তারা দ্রুত বেগে চলে যায় কার্যালয়ের সামনে এক যে কারজনক হামলা হয়েছে সেই হামলা আপনারা সকলেই প্রত্যক্ষ করেছেন শুধুমাত্র আমাদের কার্যালয়ের সামনেই নয় আমাদের এই গণ অধিকার পরিষদের কার্যালয়ের ভিতরে ঢুকে আমাদের নেতৃবৃন্দকে রক্তাক্ত করা হয়েছে যারা বাথরুমের ভিতরে আশ্রয় নিয়েছিল তাদেরকে রক্তাক্ত করা হয়েছে দরজা ভেঙ্গে ভেঙ্গে এটা আসলে কিসের আলামত সেই ঘটনার প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিশন গঠিত হয় দুঃখের সাথে বলতে হয় এখনো পর্যন্ত আমরা জানি না যে এই তদন্ত কমিশন কাজ করছে কি করছে না তথ্যপত্র সংগ্রহের জন্য বা আমাদের বক্তব্য জানার জন্য এখনো পর্যন্ত সেই তদন্ত কমিশনের পক্ষ থেকে গণ অধিকার পরিষদের সাথে যোগাযোগ করা হয়নি তাহলে কি হচ্ছে তিরিশ দিনের সময় দেওয়া হয়েছে ইতিমধ্যে আর মাত্র কয়েকদিন বাকি আছে তাহলে কি এই তদন্ত কমিশন আবারও বলবে আমাদের সময় লাগবে এইভাবে কি তারা কালক্ষেপণ করতে চায় এটি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত একটি দলের প্রধানের উপরে এই ধরনের ঘটনা ঘটলো রক্তাক্ত করা হলো প্রধান উপদেষ্টার পক্ষ থেকে দায়ী সারা বক্তব্য দেওয়া হলো প্রতিবাদ জানানো হলো পৃথিবীর ইতিহাসে কোথাও দেখাতে পারবেন না এইভাবে একটি রাজনৈতিক দলের প্রধানের উপরে হামলার পরে সরকারের পক্ষ থেকে নিন্দা জ্ঞাপন করা হয় পুলিশের গাড়ি তাদেরকে ধরতে পারেনি কেন কি কারণ পুলিশের গাড়ির গতি কি এত কম অন্তর্বর্তীকালীন সরকারের গতি স্লো ঠিক একইভাবে এই আইন শৃঙ্খলা বাহিনীর গতি স্লো সেই জায়গা থেকে এই সন্ত্রাসীদেরকে ভয় পেয়ে পুলিশ তারা গাড়ি স্লো চালানো শুরু করে এই হচ্ছে রাষ্ট্রের অবস্থা যদি নুরের উপরে যে ধরনের ঘটনা ঘটতো ঘটল সেই ঘটনার বিচার হতো যে তদন্ত কমিশন গঠিত হয়েছে তারা যদি সঠিকভাবে কাজ করত তাহলে এইভাবে জাতিসংঘের সামনে এনসিপি নেতা আক্তার হোসেনের উপরে নারী নেত্রী ডাক্তার জারার উপরে এবং বিএনপির মহাসচিব মির্জা ফখর ইসলাম আলমগীরের সাথে ঘটনা ঘটানোর দুঃসাহস আওয়ামী লীগ করত না গতকাল আব্দুর রহমানের উপরে যে হামলা হয়েছে এটি আমরা মনে করি পরিকল্পিত অত্যন্ত পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে অথবা গুম করার উদ্দেশ্যে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে তারা এই ঘটনার সাথে জড়িত আমরা দেখেছি সেই আওয়ামী লীগের সময়ে এজেন্সির লোকেরা সাদা পোশাকে হায়েস নিয়ে এই ধরনের ঘটনা ঘটাত আমরা সন্দেহ পোষণ করছি যে আব্দুর রহমান তাকে মূলত হয়তো এজেন্সির লোকেরা এবং আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়নের রাজনীতি সেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা এজেন্সির সাথে যুক্ত হয়ে একসাথে এই ধরনের ঘটনা ঘটিয়েছে আপনারা জানেন যে হাসিনার সময়ে এজেন্সি কিভাবে হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য কাজ করেছে আমরা বারবার সরকারকে বলেছি এনএসআই ডিজিএফআ বি সহ সরকারের যতগুলো গোয়েন্দা সংস্থা রয়েছে এই গোয়েন্দা সংস্থা অতীতে সবসময় হাসিনার পক্ষে কাজ করেছে সুতরাং এই গোয়েন্দা সংস্থার যদি আপনারা সংস্কার না করেন তাহলে এই গোয়েন্দা সংস্থার মধ্যে যে সকল আওয়ামী এজেন্টরা রয়েছে তারা এমন ধরনের ঘটনা ঘটাবে আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে আপনারা কিন্তু ক্ষমতায় থাকতে পারবেন না